এই তো, এই
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি একটা পরোটার দোকানে, আর এখানে হচ্ছে মালয়েশিয়ান পরোটা তৈরি হচ্ছে। আর এই ভাইটা হচ্ছে দীর্ঘদিন মালয়েশিয়াতে ছিল, আর সেখান থেকে ভাইটা এই পরোটা বানানো শিখেছে। এই পরোটার নাম হচ্ছে মালয়েশিয়ান পরোটা। আজকে আমি ভাইয়ের কাছ থেকে এই পরোটা বানানোটা শিখেই বাড়িতে যাব। এবার আমি পরোটাটা বানানো শুরু করছি, ভাই আমাকে শেখাবেন। দেখেন, এই হাতে, এই হাতে
এমন ধরুন, হ্যাঁ, এটা এমনি রাখেন, এটা হালকা হালকা মারুন। এই হাতে তেল নিয়ে, হ্যাঁ, একদম লাইট, একদম লাইট, একদম লাইট,
কান্দাগুলো বেশি পাতলা করতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, সাইড, ব্যাস। এই ধরুন, এই ধরুন, হ্যাঁ, এইদিকে এদিকে, এমন এমন এমন, এই এই
এমন ধরলাম, ধরে কোথায় জানি ঘুরালেন দাদার, এই যে ধরলেন, ও
এই তো, এই তো, এই, হ্যাঁ, এরকম হবে না, আপনি দেখুন, এই
এই দেখি দেখি, আপনি তো করে দিলেন।
এই করবেন, এরকম হবে না, এই তো, এই তো, এই,
এই আমি আবার করব। ও মা, ও ভাইয়া, এটা কেমন হয়ে গেল?
ও আর হবে না,
আল্লাহ,
ও আর চেয়ে আর হবে না।
কি কাজ হয়ে গেল, আর হবে না নাকি এটা? চেষ্টা করলাম কিন্তু পারলাম না। দূর, আমি আবার ট্রাই করব, আবার।
अरे प्याली देंगे, प्याली प्याली, हाँ नहीं ठीक है, प्याली एक तो प्याली पार्सल लेना इनका।
হলো না। এটা কি হলুদ না মরিচ?
সব রকমের মশলা আছে।
লঙ্কা, লঙ্কা।
না না, মশলা সব মিক্সিং মশলা আছে, মিক্স মশলা।
এটা কি আসলে মালয়েশিয়ানরাই বানায় পরোটাটা?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি মালয়েশিয়ানরাই বানায়।
আচ্ছা, আপনি তো যেহেতু ইন্ডিয়ান, তো মালয়েশিয়ান পরোটাটা কেন বানাচ্ছেন?
হ্যাঁ, আমি ওই দিক থেকে শিখে এসেছি। আমি মালয়েশিয়ায় কাজ করলাম, সিঙ্গাপুরে কাজ করলাম, হংকংয়ে কাজ করলাম, চায়নাতে কাজ করলাম, আপনাদের বাংলাদেশেও গিয়েছি আমি। এই পরোটাটা আপনি 2 দিন রেখে বাড়িতে খেতে পারবেন,
মানে এই পরোটা 2 দিন বাড়িতে রেখে খাওয়া যাবে, নষ্ট হবে না?
খাওয়া যাবে, নষ্ট হবে না। প্লাস একটা যে পরোটা আপনি কোনো জিনিস নিয়ে যাবেন সেটা বিনা গরম করে খেতে পারবেন না, এটা বিনা গরম করেও খেতে পারবেন। হ্যাঁ, আপনাদের বাংলাদেশেও পরোটা পার্সাল যায়, হংকংয়ে গিয়েছে,
কলকাতার মধ্যে শুধু আপনার কাছেই পাওয়া যাবে।
শুধু আমার কাছে পাবেন আপনি। आप लोग कीमा फ्राई बना रहे हैं, दे रहे हैं हम।